নাশকতাকারীদের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গেছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অর্ধ শতাধিক গাড়ি। অফিসের সামনের গাড়িতে আগুন দিয়ে দুর্বৃত্তরা ভাঙচুর চালিয়ে ভেতরে প্রবেশ করে, মালামালও লুট করে। এরপর নিচতলা এবং গেটের ভেতরে থাকা গাড়িতে আগুন দেয়। কখনো এমন ক্ষতির মুখে পড়েনি দুর্যোগ মোকাবেলায় কাজ করা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি।
দেশের দুর্যোগ মোকাবিলায় কাজ করে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। বিপদে যে প্রতিষ্ঠানটি পাশে দাঁড়ায় সেই প্রতিষ্ঠানটি এখন ভাঙচুর আর অগ্নিকাণ্ডের ক্ষতচিহ্ন বহন করছে। বৃহস্পতিবার বিকেলে দুর্বৃত্তরা ভবনটিতে ইট পাটকেল নিক্ষেপ করে ভাঙচুর চালায়। এরপর শুরু করে অগ্নিসন্ত্রাস। তারা ভবনের সামনে বেসমেন্টে পার্কিংয়ে থাকা সব গাড়ি একে একে পুড়িয়ে দেয়। এরপর ভবনের প্রথম তলায় প্রবেশ করে আনসার ক্যাম্প ভাঙচুরের পর আগুন লাগিয়ে দেয়।
অনেক ইকুইপমেন্ট ছিল, এগুলো সব পুড়ে গেছে।
পোলাপান ফট করে আইসা ব্যানার ডারে পিঠাইলো ওইখানে রাস্তায় একটা, এরপর ওই পেট্রোল দিয়ে গাড়ি রাস্তায় বাহিরে পোড়াইলো।
এই গাড়িটাতে ভাঙচুর করে এবং এক পর্যায়ে তারা আগুন ধরাই দেয়। তারপর যখন তারা দেখতে পায় যে ভিতরে আরও অগণিত গাড়ি আন্ডারগ্রাউন্ড প্লাস পার্কিং সহ, তারপর তারা সেইগুলোতেও ভাঙচুর করে এক পর্যায়ে আগুন দেয় এবং তারা ভিতরে ঢুকে যায়।
ভবনের দায়িত্বরা জানিয়েছেন, ধ্বংসযজ্ঞের পাশাপাশি লুটপাটেও মেতেছিলেন দুর্বৃত্তরা।
অ্যাকচুয়ালি তারা এই যে ককটেল নিয়ে এসে ম্যাচ মারি দেয়, আবার এদিকে লুটপাটও শুরু করে দিচ্ছে।
যে প্রতিষ্ঠানটি দেশের দুর্যোগে দাঁড়ায় সে প্রতিষ্ঠানটির উপর এমন তাণ্ডবে হতবাক কর্তৃপক্ষ।
আমাদের অফিসের যারা, তারা সকলেই মানে পার্শ্ববর্তী ভবনের ছাদ দিয়ে নিচে এসেছে। আমাদের সার্ভার স্টেশনেরও ক্ষতি হয়েছে, আমাদের সাব স্টেশনের, আমাদের একটা অত্যাধুনিক সেন্টার বানানো হয়েছিল, সেটিও সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত, অনেক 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 ক্ষতি হয়েছে।
এই ফ্লোরের আবার পূর্বাবস্থায় ফিরে যেতে কতদিন লাগবে এটা ইঞ্জিনিয়ার যারা আছেন আমি তাদেরকে অ্যাসেস করাচ্ছি, এর মধ্যে আমি কথা বলেছি তাদেরকে। আমি ঠিক বুঝতে পারছি না যে কতদিন লাগবে, কারণ এটা একদম মানে পুরোপুরি হয়তো চেঞ্জ করতে হবে।
ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়ে আছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের এই ভবন। যে ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নিরূপণ করতে পারেনি কর্তৃপক্ষ। তবে যে ক্ষতি হয়েছে তা অপূরণীয় বলছেন জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। Aditya Arafat, D B C news, Mohakhali, Dhaka.